মারা যায়, ও জানাজা নামাজটা এলাকার নামাজি মুসল্লিরাও পড়তে পারে না।
ভাই, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, যদি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই ফতোয়া না দিয়ে যেতেন, ওনার কি কোনো সম্মানে কমি হতো? কথা বলছেন না কেন? উনি যদি এই কিতাবটা ফাতোয়া আমিনিয়া আটটা খণ্ডে বিভক্ত, এর মুদাল্লাল বেরোচ্ছে, আবার মুদাল্লাল শুরু হয়ে গেছে, মানে কোন কোন কিতাব থেকে হাদিস থেকে রেফারেন্স দিয়ে ফতোয়াগুলো হুজুর কোটেট করেছে, এই কোটেট করা ফতোয়াগুলো কোন কোন কিতাব থেকে হুজুর রেফারেন্স দিয়েছে, হাওলা দিয়েছে, এই হাওয়ালা সমস্ত কিতাবের রেফারেন্স দিয়ে মুদাল্লাল বার করা হচ্ছে। মোটামুটি আন্দাজ করা হচ্ছে টোটাল কিতাবটা ওই ফতোয়া আমিনিয়ার মুদাল্লাল করলে ষাট হাজার পৃষ্ঠার কিতাব হবে। কত পৃষ্ঠা? ষাট হাজার। তাহলে আল্লামা হুজুরকে আল্লাহ কত বড় জ্ঞানী আলেম বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? মুজাদ্দিদুজ জামান জানাকে দেখে উঠে দাঁড়িয়ে পড়তেন। একবার জোরে হবে না?
শুধু ওনাকে দেখে দাঁড়াতেন না, মুজাদ্দিদুজ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুহুল আমিনের ইলম, আল্লামা রুহুল আমিনের ইলমকে কবে থেকে সম্মান করেছে বুঝে নেন। এ নওজোয়ানেরা, মুজাদ্দিদুজ জামানের দরবারে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বায়াত হওয়ার জন্য গেলেন। দরবারে ফুরফুরা শরীফে গিয়ে হুজুরের সামনে যখন দাঁড়ালেন, মুজাদ্দিদুজ জামান আল্লামা হুজুরের চেহারার দিকে তাকালেন, সুরাতের দিকে একবার তাকিয়ে বললেন, ও বসিরহাটের বাবা মাওলানা, ও বাবা রুহুল আমিন, বাবা রুহুল আমিন, আল্লাহ ইলম দিয়েছে বাবা, আল্লাহ তোমায় ইলম দিয়েছে বাবা, এখনো নবীকে দেখার মতো, পীরকে চেনার মতো চোখ অর্জন করতে পারো না।
ইলম আছে বাবা, কিন্তু ভেতরে চোখ অন্ধ, ভেতরে চোখ পীরকে চেনার মতো চোখ নেই তোমার বাবা। তাই এই চোখ খুলতে গেলে, এই চোখটাকে তৈরি করতে গেলে বাবা পীরকে আগে চেনো, তারপরে হাতে বায়াত হও।
একবার জোরে বলবেন না?
পীরকে আগে চেনো, তারপরে
হাতে বায়াত হও।
এখন তো মোবাইলে দেখে বায়াত হচ্ছে সব। কথা বলছেন না কেন? মোবাইলে দেখে বায়াত হচ্ছে, যিনি বায়াত করাচ্ছেন, যিনি তকমা দিচ্ছেন, লাকাব দিচ্ছেন, তানার দিকে ফিরলে আর তানার দিকে ফিরলে মনে হয় মরে যাওয়া ভালো ছিল, এরকম দৃশ্য দেখার আগে। কথা বলছেন না কেন? কে কারে লাকাব দিচ্ছে, এ এ এ ভাইরা যা ছেড়তেছে, মাথা কাজ করবে না।
আমি কি ঠিক বলছি না ভুল বলছি? কে কারে লকব দিচ্ছে? ক্লাস এইট পাস আলেমে ফেল, সে বলছে আল্লামা পীর এই সে। আর তার কথা শুনে হুজুর ফুলে ফেপে হেসে পাগল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সত্যি পুরো ফেরেশতা। একজন এইট পাস ব্যক্তি যদি এম এ পাস ব্যক্তি সার্টিফিকেট দিয়ে যায় দুনিয়ার জমিনে, এর থেকে জাতি আর জাতির কাছে কি লজ্জা হতে পারে? নির্বোধ নির্লজ্জের মতো হেসে কি সাদরে গ্রহণ করছে। ভক্তরা তালি, ভক্তরা জিন্দাবাদ দিচ্ছে, মোবাইল ফেটে দেওয়ার কাম। এই কথা বলছে না কেন?
ঠিক বলছি না ভুল? জোরে বলে।
ওই জন্য বলে পীর অনুযায়ী ভক্ত হয়, পীর অনুযায়ী
ভক্ত হয়।
যেমন মুজাদ্দিদুজ জামান ভক্তদের সঙ্গে তিনি ভক্তদের সম্পর্কে বার্তা দিয়ে গেলেন, যেটাকে আমরা ওসিয়াত নামা বলি। কি বললেন? আমার ভক্ত, আমি আবু বকরের
ভক্ত বলে যারা তোমরা দাবি করো,
আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম,
আমার ভক্ত বলে যারা তোমরা দাবি করো, আমি আবু বকর তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, খবরদার তোমরা নামাজ কাজা করবে না,
মুখে দাড়িকে কর্তন করবে না, মানে চাঁচবে না,
মুন্ডন করবে না,
আর সুদের সঙ্গে সম্পর্ক রাখবে না, সুদখোরের সঙ্গে সম্পর্ক রাখবে না, ঘরের মহিলাদের হিজাবের ভিতর দিয়ে, নেকাবের ভিতর দিয়ে তাদের জীবন যাপন করার ব্যবস্থা করবে।
আমি আবু বকর জানিয়ে দিলাম, যদিও যদিও আবু বকরের যদি তোমাদের মুরিদ বলে দাবি করতে হয়, তাহলে আমি আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিয়ে গেলাম, আমার ভক্ত মুরিদেরা কখনো নেশা দ্রব্য পান করতে পারবে না, কারণ আমি আবু বকর মনে করি ওগুলো হারাম। আমার ভক্ত মুরিদ যারা, তারা কখনো ইচ্ছাকৃতভাবে শরীয়তের খেলাফ কাজ করতে পারবে না।
এটাই তো আল্লাহর ওলির ওসিয়ত। একবার জোরে বলুন না,
একবার জোরে হবে না?
আর আমাদের ওসিয়ত হচ্ছে, তোর নাম কি? সেলিম। ওখানে সেলিম আলে লেখে নতুন আইডি খোল, খুলে শাহনাজের গোষ্ঠী উদ্ধার কর, খিস্তি মেরে। কথা বলছেন না কেন? এটাকে ফেক আইডি বলা হয়। কি আইডি?
Fake I D.
তুই দশটা খোল, দশটা নামে, তুই দশটা খোল, দশটা নামে, এরকম পঞ্চাশটা পঞ্চাশটা ফেক আইডির মালিককে দশটা করে, তার মানে পঞ্চাশ দশকে
বল না রে বাবা। পাঁচশো আইডি খুলে,
পাঁচশো আইডি খুলে পীর ওজিফা দিয়েছে, শুধু খিস্তি মা। কথা বলেন কেন? পীর ওজিফা দিয়েছে, শুধু খিস্তি মারা, যার যার নামে রটা, ও সত্য হোক মিথ্যে হোক পরে হিসেব হবে নি, আগে চালা। ভাই পীর না শয়তান? কথা বলছেন না কেন?
আল্লাহর ওলি যে হবে
তার নীতি আদর্শ তো মানুষকে সৎ পথে ধাবিত করে। কথা বলছেন না কেন?
যে ভাই ভাই শয়তান বলিস তো, ঠিক এক এক কোন বক্তা গায়ে পেতে না আমার শয়তান বলে। ভাই নাম বলিস কারু? ফুরফুরা দরবার শরীফ থেকে আল্লামা শাহ সুফি বাংলা আসামের হাজী মুফতি আযম আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা ছোট সাহেবজাদা পীর আল্লামা শাহ সুফি নুরুদ্দিন সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি লখতে জিগার ছোট সাহেবজাদা পীরজাদা আলহাজ হযরত মাওলানা মিনহাজউদ্দিন সিদ্দিকী ভাইজান আমাকে ফোন করে বললেন, মুয়াজ্জিন ভাই পাগড়ি পাগড়ি নিয়ে খুব উৎপাত হচ্ছে, তা আপনি ডাইরেক্ট আমার নাম করে বলে দেবেন, ওই পাগড়িটা আমার শ্বশুর আব্বা কাউকে দিয়ে যায়নি, ওই পাগড়িটা হচ্ছে চুরি করা। কথা বুঝাচ্ছেন না? এখন ভাই যেভাবে বলেছে ওইভাবেই আমি উপস্থাপন করেছি, মাইকে এখন ক্যামেরায় বলছি ওইভাবেই অবস্থানে। এক মনীষ সাহেব বলছে আমাদের চোর বলছে, শোনেন, আফসোস লাগে, এটা নিন্দা মন্দ নয়, এটা আফসোস। আমি বলছি একজন আর আরেকজন নিজের গায়ে পেটে নিয়ে নিজেকে চোরের জায়গায় লাগিয়ে যাচ্ছে। সেই এরকম হয় না, সেই এরকম হয় না। ঠাকুর ঘরে গিয়ে আমি আমি কলা খাই। সাবধান হন, নিজেকে কন্ট্রোল করুন। অন্যায়ের প্রতিবাদ যখন হচ্ছে এ কিয়ামত পর্যন্ত চলবে। কথা ঠিক না বুঝ জোরে বলে, নাকি থেমে যাব? চলবে না থেমে যাব? চলবে। ভাইরা আমার নওজোয়ান যুবকেরা, আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে প্রশ্ন করলেন, হুজুর আমি রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি, আমি রুহুল আমিন, আমার নাম রুহুল আমিন, আমি টাকি নারায়ণপুরের একটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি। হুজুর আমার চেহারা দেখে আপনি এত কিছু বললেন। মুজাদ্দিদ জামান মুচকি হেসে বললেন, বাবা ওটা জানতে গেলে তোমার চল্লিশ দিন তওবা করতে হবে, প্রত্যেক নামাজের পরে একশো বার করে। একবার জোরে হবে না? পঁচিশ হাজার কিতাব পড়নেওয়ালা আলেম, আঠারো হাজার হাদিস মুখস্থ করনেওয়ালা আলেমকে দাদা হুজুর বলছে চল্লিশ দিন তওবা। আলোচনার বিষয়বস্তু বোঝে।
ভাইরা আমার নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীনা মা ও বোনেরা, মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘরে এসেছিলেন। হুজুর আমার ঘরে এসে চিন্তা করেছিলেন, বহু দরবারে বহু পীরের কাছে আমি রুহুল আমিন গিয়েছি, কেউ আমার সুরাত দেখে নাম বলে দেয়নি, কেউ আমার এমন ভাবে কথা বলেনি, কিন্তু দরবারে গেলাম ফুরফুরা শরীফে, মুজাদ্দিদুজ জামান আবু বকর দেখে আমাকে এমন কথা বলল, হুজুর কোনো কথা না বলে চল্লিশ দিনের ওজিফাটাকে হুজুর চল্লিশ দিনের সিস্টেমটা তিনি ওই নীতিমালা সবকটা নিয়ে ওজিফা শুরু করে দিলেন। প্রতি নামাজের শেষে একশো বার করে ইস্তিগফার। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, একদিন দুদিন চার দিন, এক সপ্তাহ দু সপ্তাহ তিন সপ্তাহ চার সপ্তাহ, একটানা তিরিশ দিন পার হয়ে গেল। একত্রিশ দিনের মাথায় টাকি নারায়ণপুর থেকে গাড়িতে যাবার আগে একজন সঙ্গী নিয়ে নিলেন, নাম তার আব্দুল ওদুদ সাহেব। ওদুদ সাহেবকে সঙ্গে নিয়ে আল্লাহর ওলি হযরতে আল্লামা হিদ আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বেরিয়ে পড়লেন দরবারে ফুরফুরা শরীফের দিকে। এ নজনেরা, দক্ষিণ শহরের মুসলমানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের দরবারে চার কিলোমিটার আগে শিয়াখালা হুজুর ওখানে গাড়ি থেকে নেমে আগে নিজের পায়ের জুতা দুটা খুলে নিলেন। মুজাদ্দিদুজ জামান অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি পায়ের জুতাটা খুলে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে ব্যাগটাকে বগল দাবায় নিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে যায়। সঙ্গী জিজ্ঞাসা করলেন, আব্দুল ওদুদ সাহেব জিজ্ঞাসা করলেন, ও ভাই মাওলানা রুহুল আমিন, একবার দয়া করে বলুন, এতক্ষণ জুতো পায়ে নিয়ে আসলেন, গাড়ি থেকে নেমে কেন পায়ে জুতা খুললেন? এই টানা প্রখর রৌদ্রে গরম রাস্তার উপর দিয়ে আপনি হেঁটে যাবেন খালি পায়ে কেন? মুজাদ্দিদুজ জামান অন্যতম খলিফা আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের চোখ ফেটে সেদিনে পানি গড়িয়ে পড়েছিল। হুজুর বলেছিলেন, ও ভাই আব্দুল ওদুদ, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যে দরবারে আমি আপনি যাচ্ছি ওই দরবারে শুধু আমার আপনার মতো মানুষ যায় তা নয়, ওই দরবারে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে মাঝে মাঝে রুহানি হালাতে হাজির হয়ে যায়।
একবার জোরে হবে না,
একবার চিল্লে হবে না। যে দরবারে নবীর আগমন হয়, যে নবীর কদম মোবারক যে জমিনে আসে, আমি রুহুল আমিন ওই দরবারে জুতো পায়ে নিয়ে যাব, বেয়াদবি হয়ে যাবে। তাই আমার পীরের দরবারে আমি রুহুল আমিন খালি পায়ে হেঁটে যাই।
একবার জোরে হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীন মা বোনেরা, মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লামা হুজুরকে আসতে দেখে হুজুর বসেছিলেন, সমস্ত সঙ্গীদের সাথীদের নিয়ে উঠে দাঁড়িয়ে পড়লেন। মুজাদ্দিদুজ্জামানকে দাঁড়াতে দেখে আল্লাহর ওলি হযরত আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনিও থমকে দাঁড়িয়ে গেলেন। মুজাদ্দিদুজ্জামান আওয়াজ তুলে বললেন, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, দাঁড়িয়ে থেকো না, এসো। মুজাদ্দিদুজ্জামান ডেকে কাছে নিয়ে পিঠে হাত বুলিয়ে বললেন, বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে দাঁড়াইনি, আল্লাহ তোমার ভিতরে যে ইলম দিয়েছে ওই ইলমটা আগেও ছিল, এখনো আছে, শুধু সংযোজন হয়েছে। কাল রাতে তুমি আমার নবীর দিদার পেয়েছো। যে আলেমের ভিতরে রাসূলুল্লাহর মহব্বত, যে আলেমের ভিতরে রাসূলুল্লাহর দিদার রয়েছে, ওই রকম আলেমকে দেখে আমি আবু বকর এমনি তাজিম করি।
আলেম হলেই হবে, আলেম হলেই হবে। এ কথা বলছেন না কেন? আলেম হলে হবে না, যে আলেম প্রকৃত পক্ষে আল্লাহ ওয়ালা আলেম, তার নমনীয়তা, তার কথাবার্তা, তার ব্যবহার, আচার, তার চলাফেরা রাসূলের ঊর্ধ্বে যাওয়ার সম্ভাবনা নেই।
কাছে ডেকে বললেন, বাবা রুহুল আমিন, গতকাল রাতে বিশ্বনবীর দিদার পেয়েছো না? তোমার তো আসার কথা ছিল চল্লিশ দিনের মতো, তুমি আজকে একত্রিশ দিনের মাথায় এলে। বাবা রুহুল আমিন শোনো, গতকাল রাতে তোমাকে শুধু রাসূলুল্লাহ দিদার দেননি, আমি আবু বকরকেও আল্লাহ রাসূল দিদার দিয়েছে। জোরে বলুন একবার, জোরে হবে সুবহানাল্লাহ। বাবা রুহুল আমিন, আমি আবু বকরকে বিশ্বনবী জানিয়েছে, বাবা আবু বকর, কালকে আমার রুহুল আমিন আসবে, তাকে আর কষ্ট দিও না, তুমি বায়াত করিয়ে দিও। একবার জোরে বলুন। কি ভাবছেন? কি ভাবছেন? এলেম থাকলেই পীর হওয়া যায়? আব্বা জান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন থাকতাম, হুজুর তো টুকটুক করে কথা বলতেন শেষ সময়, শেষ জীবনে। আমি তখন অনেক ছোট। হুজুর কেবলা বলতেন, বাবা মুরিদরা সব আসতেন, তাদের সামনে রেখে কথাগুলো বলতেন, বাবা গাধা আর ঘোড়া দেখতে অনেকটাই পেছন দিক থেকে এক এক,
কি বলছেন? গাধা আর ঘোড়া পেছন দিক থেকে অনেকটাই দেখতে একরকম, কারণ গাধারও লেজ আর ঘোড়ারও লেজ। হঠাৎ করে কেউ বুঝে বুঝতে পারে না সামন থেকে পেছন থেকে কি ওটা। বোঝা যায় কখন? যখন ওর পিঠে সাওয়ার হয়। ওর পিঠে যখন সাওয়ার হবেন, সফর করবেন, ঘুরবেন, তখনই বুঝতে পারবেন আসলে ঘোড়া না গাধা। যে হুজুর কেবলা উদাহরণ দিতেন যে গাধার উপরে উঠলে, ঘোড়ার উপরে উঠলে প্রত্যেকেই বহন ক্ষমতা রাখে, ঘোড়ার বহন ক্ষমতা আছে। ঘোড়ার পিঠে উঠবেন, চোখ বন্ধ করে থাকুন, এখান থেকে ওকে শুধু বলে দেবি, ওকে শুধু বলে দেবে যাও চলো এখান থেকে সেই দক্ষিণ সরায় যাব। পোষা ঘোড়া ও ঠিক টানতে টানতে আপনাকে ওই দক্ষিণ সরাই ওই বাজারের ওইখানটায় গিয়ে চুপ করে দাঁড়িয়ে থেকে মুখ দিয়ে নাক দিয়ে আওয়াজ করবে যে এসে গেছি নামো। এটা হচ্ছে পোষা ঘোড়া। ঘোড়া আর গাধার পিঠে উঠে যদি ওরে বলা হয় দক্ষিণ সরাই নামবো, ও শুধু শোনে কথাটা, শুনে ভাবে দক্ষিণ সরা মানে পৃথিবীর যে কোনো একটা প্রান্ত হবে, যে কোনো একটা প্রান্ত হবে। অর্থাৎ মালিক বোধহয় আমার শুধু হাঁটতে বলেছে, হাঁটি যতক্ষণ না ঠ্যাঙে না ব্যথা হয় ততক্ষণ হাঁটবো। দেখবেন গাধার পিঠে উঠে আপনি সাওয়ার হয়ে যদি অসাবধানতার সঙ্গে ঘুমিয়ে পড়েন, ও আপনাকে টানতে টানতে ঠিক হাজির করে দেবে কোথায়? বেলেঘাট। কারণ ওর ঠ্যাঙে ব্যথা হয়ে গেছে, ওর আর হাঁটার ক্ষমতা নেই, ওই জন্য দাঁড়িয়েছে, দাঁড়াতো না, ঠ্যাঙে ব্যথা না হতো। তাই হাক্কানি আলেমের সোহবতে বসে ওয়াজ নসিহত শুনুন। যে আলেমের ভিতরে রিয়া, যে আলেমের ভিতরে তাকাব্বারি, যে আলেমের ভিতরে অহংকার, ওই আলেমের সোহবতে বসলেই আপনি অতটুকুই পাবেন, ওর থেকে বেশি পাবেন। আলোচনা বুঝতেছেন?
বিশ্বনবী পাক জবানে জানিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সম্প্রদায় হলো আমি নবীর উত্তরসূরি ওয়ারিস।
বিশ্বনবীর জীবনে একটা অধ্যায়, একটা লাইন, যিনি বিশ্বনবী জগৎগুরু
তামাম কায়নাতের যিনি আল্লাহ পাক সরদার বানিয়েছেন জানাকে,
তার ভিতরে ওয়ান পার্সেন্ট কোনো অহংকার, রিয়া, তাকাব্বারি ছিল না। একবার সুবহানাল্লাহ,
একবার জোরে হবে না? এখন এই আলেমটা যদি, এই বক্তাটা যদি নবীর ওয়ারিস বলে দাবি করে,
তাহলে এর ভিতরে ওই ন্যূনতম ওই অহংকারের লেশ থাকতে পারে না। ওই জন্য বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আলেমেরা, ও বক্তারা, ও লেকচারেরা, আমি আমি আব্দুল কাদের তোমাদের জানিয়ে দিলাম, আমি আব্দুল কাদের তোমাদের জানিয়ে দিলাম, তোমরা যখন স্টেজে, তোমরা যখন মেম্বারে খুতবা দিতে উঠবে, লেকচার দিতে উঠবে, বক্তব্য পেশ করবে, তোমরা স্টেজে বসে তোমরা নিজেদেরকে মহাপণ্ডিত ভেবো না, বরঞ্চ নিজেদেরকে দুর্বল ভাবো। এই এই চিন্তা করবে, আমি আলেম হতে পারি, আমি জ্ঞানী হতে পারি, কিন্তু আমার থেকে নিচে যারা বসে আছে আমার থেকে অনেক জ্ঞানী হয়তো আল্লাহ বেশি বানিয়েছে। আমি হয়তো আলেম হতে পারি, আমার থেকে অনেক পাপে হয়তো কমই হতে পারে, আমি আলেম হতে পারি, আমি হুজুর হতে পারি, আমার থেকে বেশি আল্লাহর ভয় তাদের ভিতরে থাকতে পারে। আল্লাহর আলেম বান্দারা, তোমরা নবীর মেম্বারে যখন বক্তব্য দেবে, এই চিন্তা মাথার ভিতরে নিয়ে বক্তব্য দেবে, আমার নিচে যারা বসে আছে আমার থেকে এরা বেশি বোঝে। বক্তার অবস্থানটা কেমন হবে? বড় পীর সাহেব হুজুর লিখছে কিতাবে। আমাদের কি মনে হয়? কথা বলছেন না কেন? আমাদের কতটুকু মনে হয়? আমরা স্টেজে উঠেছি, এখানে একটা ক্যামেরা রয়েছে, মানে আমার মতো বড় হুজুর এলাকায় আর কেউ নেই। কথা বলছেন না কেন? তার মানে তৈরি হয়ে গেল আমার ভিতরে অটোমেটিক একটা রিয়া। আমার ভিতরে তৈরি হলো রিয়া। এই রিয়াকারী, এই অহংকার তাকাব্বারি করনে ওয়ালা যত বড়ই আলেম হোক না কেন, এ সব করতে পারে, আল্লাহ এবং রাসূলকে চিনিয়ে দিতে আর ক্ষমতা নেই। এর দ্বারা সব সম্ভব, কিন্তু আল্লাহ এবং রাসূলকে চিনিয়ে দেওয়ার ক্ষমতা নেই, কারণ এ নিজে আল্লাহ এবং রাসূলকে চেনে না। কথা বুঝতে পারছেন না? আমার নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, সাবধান হন। খুব কঠিন একটি পরিস্থিতির সম্মুখীন আমরা। বর্তমান সিচুয়েশন খুব ডেঞ্জার একটা জোন কিন্তু আমরা অবস্থান করছি। এই ডেঞ্জার জোনে এখন সবথেকে বড় খাতরা, সবথেকে বড় ভয়ঙ্কর জিনিস হলো আমাদের ঈমান। ঈমান খাতরার উপরে আছে, আমাদের ঈমানটা খাতরার উপরে আছে। এমন কথায় আপনার ভিতর থেকে ঈমান কেড়ে পালিয়ে যাচ্ছে বক্তারা, আপনি নিজে জানেন না। কথা বুঝতে পারছেন না? অর্থাৎ এই সময়, এই যুগে, এই সময় এইরকম একটা পরিস্থিতির উপরে ঈমানের উপরে ইস্তেকামত দেওয়ার, নিজেদেরকে সচেষ্ট সক্রিয় ভূমিকা রাখার চেষ্টা করুন।
নাহলে বাঁচতে পারবেন না। কারণ আমরা কেউ জানি না আমরা কে কখন কোন অবস্থায় কোন জায়গায় দুনিয়া ছেড়ে পালিয়ে যাব। আগে থাকতে তো আমাদের কার্ড দেয়নি। ভাইরা ওখানে ওখানে বক্তব্য দিচ্ছে নাকি, ওয়াজ করছে দেখবি ওখানে কারা বক্তারা সব ওয়াজ করছে নাকি রাস্তায় রাস্তায়? ভাইরা যদি মনে হয় বক্তব্য দেবেন তাহলে এখানে চলে আসেন, ওখানে দাঁড়িয়ে ভক ভক করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাহলে আমি যে কথা আলোচনা করছিলাম, তাহলে বিশ্বনবী পাক জবানে আল্লাহর কোরআন থেকে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করে সাহাবায়ে কেরামদের শুনিয়ে দিলেন। বাবা সাহাবীরা আল্লাহকে ভয় ভয়, আল্লাহর ভয়।
এক তারিখে আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত গোরাবুল আরব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ও বাবা গোরাবুল আরব, যাও যাও আমার উসমানের ঘরে যাও, আমার উসমানের ঘরে যাও, আমার উসমান গনি আমার জুন্নুরাইনের কাছে যাও, আমার জুন্নুরাইনের কাছে গিয়ে তুমি তোমার বিবাহের সংবাদটা বলো, তার আল্লাহ ধন সম্পদ দিয়েছে, সে তোমাকে অর্থ দিয়ে সাহায্য করবে ইনশাআল্লাহ।
এই গোরাবুল আরব কিতাবে এসেছে, অত্যন্ত কালো, অত্যন্ত কালো। গোরাবুল আরব এ আরবের দাঁড়কার বলা হতো। কিতাবে এসেছে হুজুরের এই সাহাবী বিবাহ করতে চাননি, রাসূলুল্লাহ নিজে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গোরাবুল আরব বিয়ে করো। ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়ে করার ক্ষমতা নেই। হুজুর আপনি বলেছিলেন পুরুষরা বিয়ে করতে গেলে তিনটে শর্ত লাগে, আমার ভিতরে একটা শর্ত আছে আর দুটো নেই, আমার জন্য বিয়ে জায়েজ নেই। বিশ্বনবী বললেন চিন্তা করো না, যাও উসমান, তুমি আগে রাজি হও বিয়ে করবে। বলে হুজুর আমি যা কালো, আমার কেউ মেয়ে দিয়ে দেবে না, আমার যা সুরত, আমার যা চেহারা, আমাকে কেউ মেয়ে দেবে না। বিশ্বনবী বললেন কে বললো? আমি নবী বলছি ইনশাআল্লাহ মদিনার সবথেকে সুন্দরীর সঙ্গে তোমার বিয়ে হবে। সুবহানাল্লাহ বলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাহাবী হুজুর মুচকে হেসে বললেন তাই নাকি ইয়া রাসূলুল্লাহ? হ্যাঁ, তুমি রাজি হও? বলে হুজুর আপনি যখন বলছেন তাই হোক। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। নবী বলেছেন বিশ্ব সুন্দরী মদিনার ঘুরে মদিনা, মদিনার সুন্দরীর সঙ্গে তোমার বিয়ে হবে। রাজি হয়ে গেলেন। বলে হুজুর মাল মেটেরিয়ালস কিছু নেই, টাকা পয়সা কিচ্ছু নেই, বিয়ে কি হবে?
বিশ্বনবী বললেন টেনশন করো না
গোরাবুলারা, আমি তোমাকে যেখানে পাঠাচ্ছি প্রথম সেখানে যাও, প্রস্তাবনামা নিয়ে যাও মেয়ের বাড়ি, মেয়ের বাপের কাছে গিয়ে আমার এই চিঠিটা দেবে। যদি জিজ্ঞাসা করে এই চিঠিটা কি, গোরাবুলারা তুমি পরিষ্কার বলে দেবে আমার বিয়ের প্রস্তাব। এ ভাই, মেয়ের বাড়িতে যদি এরকম কালো একটা ছেলে গিয়ে, সুন্দরী মেয়ে আপনাদের এই দক্ষিণ সরাই গ্রামে যদি গিয়ে ডাইরেক্ট ছেলে, কালো মতো একটা ছেলে, গরিব ছেলে গিয়ে যদি প্রস্তাবনামা নিয়ে যায়,
ভালোভাবে ফিরতে দেবে বলে মনে হয়?
কথা বল না রে বাবা, ভালোভাবে ফিরতে দেবে। আর হুজুর বললেন, হুজুর বললেন তুমি টেনশন নিও না, আমার সাহাবীর কাছে যে এটা দেবে আর বলবে বিশ্বনবী পাঠিয়েছেন বিয়ের প্রস্তাবনামা আমার, যাও। ইতস্তত করলেন, কিন্তু নবী পাঠিয়েছেন আর ফেলে দিতে পারছেন না। হুজুর গেলেন, গিয়ে সালাম দিলেন, কি ব্যাপার গোরাবুলারা, হুজুর পাঠিয়েছে কেন? এই চিঠিটা নেন। এই চিঠিটা কিসের জন্য? বিয়ের প্রস্তাবনামা। কথাটা আওয়াজ দিয়ে বলেছেন, হুজুরের কথাটা শুনলেন কন্যা এবং কন্যার পিতা। হুজুর শুনে বললেন রাসূলুল্লাহ পাঠিয়েছে আমার কন্যা, আমি একটু অনুমতি নিই। রাসূলুল্লাহর কথা রাসূল বলেছেন। মহিলাটা শুনতে পেয়েছে, হুরে মদিনা শুনতে পেয়েছে, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে বললেন আব্বা জান, নবী পাঠিয়েছে, খারাপ হতে পারে। একবার জোরে একবার জোরে হবে না? আর আমাদের ফাতেমা, আমাদের ফাতেমা কি বলছে? ওর বাপ ওর মা বলছে কি সুন্দর একটা ছেলে, চাকরি করে ভালো একটা অফিসে, এত টাকা মাইনে স্যালারি পায়। বাপ মা দেখ।